ফিল্মের শুরুতে দেখা যায় একটি আইল্যান্ডকে, যেখানে দুইজন লোক খারাপ অবস্থার কারণে জোরে জোরে চিৎকার করছে আর তাদের আওয়াজ পুরো আইল্যান্ড জুড়ে গুঞ্জন তুলছে। তারা দুজন গেমিং টেবিলে বসেছিল আর তখন কিছু গার্ড জোর করে তাদের জিভ কেটে দেয়। এতে তাদের অবস্থা আরও খারাপ হয়ে যায়। এখন এসব কি ছিল সেটা জানার জন্য আমাদের এগোতে হবে গল্পের ভেতরে। আমরা কয়েক সপ্তাহ আগের কাহিনী দেখি, যেখানে কিছু মানুষের একটা গ্রুপ বাসে করে ঘুরতে যাচ্ছিল। জুট নামে এক ব্যক্তি একটি অনলাইন গেম জিতে এই আইল্যান্ডে ট্রিপ পেয়েছিল, যেখানে সে চাইলে যতজনকে ইচ্ছা নিয়ে যেতে পারত। তাই সে তার শৈশবের বন্ধু অ্যান্ডি, তার স্ত্রী আর বাবাকে ডেকে নিয়েছিল। নিজের পরিবার থেকে সে তার স্ত্রী হায়দার আর ছোট ভাইকে নিয়ে যাচ্ছিল। কিছুক্ষণের মধ্যেই এই গ্রুপ আইল্যান্ডে পৌঁছে যায় এবং হোটেলে গেলে সেখানকার স্টাফরা তাদের বেশ ভালোভাবে welcome করে। এরপর জুট আর অ্যান্ডি হোটেলের সিনিয়র স্টাফদের সাথে দেখা করতে বাইরে যায়। সেখানেও তাদের স্বাগত জানানো হয় এবং বসতে দেওয়া হয়। তখন গেমিং কোম্পানির পক্ষ থেকে এক মেয়ে আসে আর জুটকে অনলাইন গেম জেতার জন্য অভিনন্দন জানায়। এরপর সে জুটকে অফার দেয় যে সে যদি সব রাউন্ড খেলতে চায় তাহলে বিশ মিলিয়ন ডলার পর্যন্ত জিততে পারে। অ্যান্ডির মনে হচ্ছিল এর মধ্যে নিশ্চয়ই বড় কোনো রহস্য আছে যা তারা জানে না। সবচেয়ে ভয়ঙ্কর নিয়ম ছিল প্লেয়ারদের টেবিলে বেঁধে দেওয়া হবে এবং একবার গেম শুরু হলে আর বেরিয়ে আসার অনুমতি দেওয়া হবে না। অ্যান্ডির একেবারেই ভালো লাগছিল না। সে অনেক বুঝিয়েছিল, কিন্তু জুটের কাছে এসবের কোনো মূল্য ছিল না, কারণ সে ছিল ভীষণ লোভী। তার চোখে কেবল ইনামের বিশ মিলিয়ন ডলার ভাসছিল। অবশেষে তারা গেমের জায়গায় পৌঁছে যায়, যেখানে গেম হোস্টও চলে আসে। হোস্ট বলে এই রাউন্ড শুরু হতে যাচ্ছে, এই রাউন্ডের ইনাম দশ হাজার ডলার। আর নিয়মগুলো খুবই সোজা ছিল। দুজন প্লেয়ারের সামনে দুটি বাটন ছিল, লাল আর নীল। যদি দুজনেই লাল বাটন চাপ দেয় তাহলে ইনামের টাকা ভাগাভাগি হবে। যদি দুজনেই নীল চাপ দেয় তাহলে কেউ কোনো টাকা পাবে না, বরং দুজনকেই কোম্পানিকে দশ হাজার ডলার দিতে হবে। আর যদি একজন লাল চাপ দেয় আর অন্যজন নীল, তাহলে যে নীল চাপবে সে পুরো ইনাম পাবে আর লাল চাপা খেলোয়াড় কোম্পানিকে শূন্য টাকা দেবে। এবারে দেখলে মনে হচ্ছিল গেম খুব সহজ, কারণ দুজন লাল চাপলে সমান টাকা পাবে। কিন্তু অ্যান্ডি ভাবছিল জুট হয়তো তাকে ঠকাবে আর নীল চাপবে যাতে সব টাকা পায়। এ নিয়ে দুজনের মধ্যে তর্কও হয়, তবে পরে তারা বুঝতে পারে আর শেষে দুজনই লাল চাপ দেয়। তখন হোস্ট এসে বলে দারুণ হয়েছে, তাদের অংশের টাকা তাদের অ্যাকাউন্টে পাঠানো হয়েছে।
और आखिर में दोनों लाल बटन दबा देते हैं। इसी के साथ।
চেক করতে দেখা গেল কোম্পানি টাকা দিয়ে দিয়েছে। এটা দেখে জুট খুব খুশি হয়। তারপর হোস্ট জিজ্ঞেস করে তারা কি আর খেলতে চায়, কিন্তু অ্যান্ডি বলে একেবারেই না, সে আর গেম খেলবে না, কারণ তার মনে হচ্ছিল সামনে বিপদ আছে। কিন্তু জুট তো টাকার লোভে অন্ধ হয়ে গিয়েছিল। সে অ্যান্ডিকে বলে এত ভাবিস না, এটা তো শুধু একটা গেম, তোর মতো কিছুই হবে না। কিন্তু অ্যান্ডির মন বলছিল কিছু একটা খারাপ হতে যাচ্ছে। শেষ পর্যন্ত লোভী বন্ধু জুট জোর করে অ্যান্ডিকে রাজি করিয়ে নেয়। তারা আবার টেবিলে ফিরে আসে আর এবার দুজনের হাত উল্টো দিকে টেবিলে বেঁধে দেওয়া হয়। হোস্ট ঘোষণা করে এবার তারা চাইলে আর গেম থেকে বেরোতে পারবে না। এরপর দ্বিতীয় রাউন্ড শুরু হয়। এবার নিয়ম বদলালো। এবার টাকা জেতা যাবে, কিন্তু হারলে শারীরিক ক্ষতি হবে। যদি দুজনেই লাল চাপ দেয় তাহলে তাদের অ্যাকাউন্টে পাঁচশো ডলার আসবে, কিন্তু দুজনের একটি করে আঙুল কেটে দেওয়া হবে। যদি একজন লাল চাপ দেয় আর অন্যজন নীল, তাহলে লাল চাপা খেলোয়াড়ের উপর এক লাখ ডলারের ঋণ চাপবে আর তার আঙুলও কেটে দেওয়া হবে, কিন্তু নীল চাপা প্লেয়ারের কিছুই হবে না। আর যদি দুজনেই নীল চাপ দেয় তাহলে দুজনকেই এক লাখ ডলার করে কোম্পানিকে দিতে হবে এবং দুজনের পুরো হাত কেটে দেওয়া হবে। এবার জুট হেসে উড়িয়ে দিল, কিন্তু অ্যান্ডি ভয় পেয়ে গেল। সে বুঝেছিল তারা বড় বিপদে পড়েছে। জুট বলল, ভয় পাওয়ার কিছু নেই, সব মজা মাত্র। তারা ঠিক করেছিল লাল চাপবে, কিন্তু শেষ মুহূর্তে জুট অ্যান্ডিকে ঠকিয়ে নীল চাপ দেয়। সঙ্গে সঙ্গে জুটের অ্যাকাউন্টে এক লাখ ডলার আসে আর তখনই অ্যান্ডির একটি আঙুল কেটে দেওয়া হয়। তখন তারা বুঝল হোস্ট যা বলেছিল সবই সত্যি, মজা কিছু নয়। এটা দেখে জুটেরও রং ফ্যাকাশে হয়ে যায়। তারা গেম শেষ করার দাবি করে, কিন্তু হোস্ট বলে সেটা সম্ভব নয়, নিয়ম অনুযায়ী তারা আর বেরোতে পারবে না, চেষ্টা করলে প্রাণ হারাবে। এরপর শুরু হলো তৃতীয় রাউন্ড। এবার ইনাম ছিল পাঁচ লাখ ডলার। তখনই জানা গেল সামনে একটি ক্যামেরা আছে। এই গেম সারা পৃথিবীর লোকজন দেখছে এবং তাদের থেকেই কোম্পানি বিশাল অর্থ উপার্জন করছে। অ্যান্ডি জুটকে দোষ দিতে শুরু করে যে লোভের কারণে সে ঠকিয়েছে। হোস্ট বলে পুরনো কথা ভুলে গিয়ে এবার বাটন চাপতে হবে, কারণ দর্শকেরা অপেক্ষা করছে। এবার দুজনেই লাল চাপ দেয়, নিয়ম অনুযায়ী টাকা পায়, কিন্তু দুজনের আবার একটি করে আঙুল কেটে দেওয়া হয়। অ্যান্ডি তো আগেই ব্যথা সহ্য করেছে, কিন্তু এবার জুট ব্যথায় পাগলের মতো চিৎকার করতে থাকে। পরে শান্ত হয়ে জিজ্ঞেস করে, হোস্ট এসব করছে কেন? হোস্ট বলে, আমি কিছু করছি না, আমি তো স্যালারিতে কাজ করি, এটা আমার ব্যবসা নয়, আমি কেবল আমার কাজ করছি। এরপর শুরু হয় চতুর্থ রাউন্ড। এবার আঙুলের বদলে তাদের প্রিয়জনদের জীবনকে বাজি ধরা হলো। অ্যান্ডির বাবা আর জুটের ভাইকে ধরে আনা হয়। এবার নিয়ম, যদি দুজন লাল চাপ দেয় তারা টাকা পাবে, কিন্তু তাদের প্রিয়জনের চোখ তুলে নেওয়া হবে। যদি দুজন নীল চাপ দেয় তাহলে দুজনেই ঋণী হবে এবং তাদের প্রিয়জনকে মেরে ফেলা হবে। আর যদি একজন লাল দেয় আর অন্যজন নীল, তাহলে নীল চাপা খেলোয়াড় টাকা পাবে এবং তার প্রিয়জন বেঁচে যাবে, কিন্তু লাল চাপা খেলোয়াড়কে এক লাখ ডলার দিতে হবে এবং তার প্রিয়জনকে মেরে ফেলা হবে। এটা শুনে দুজনেই বুঝল যাই করুক কারো না কারো মৃত্যু হবেই।
অ্যান্ডি আর জুটের মধ্যে ঝগড়া শুরু হয়। জুট বলে, অ্যান্ডির বাবা তো অনেক বয়স্ক, তার জীবন তো অনেক কেটেছে, তাই এবার জুটের ভাইকে বাঁচানো উচিত।
के लिए बटन दबाएं, क्योंकि हमारे देखने वाले लोग इंतजार कर रहे हैं।
কিন্তু অ্যান্ডি মানে না। তারা দুজনই নীল চাপ দেয়। তখনই তাদের চোখের সামনে তাদের প্রিয়জনকে হত্যা করা হয়।
इस बार दोनों ने लाल बटन दबा दिया, जिससे रूल्स के मुताबिक दोनों के बैंक अकाउंट में।
উপরন্তু দুজনের মাথায় এক মিলিয়ন ডলারের ঋণও চাপিয়ে দেওয়া হয়। তখন জুট রাগ করে অ্যান্ডিকে দোষারোপ করে যে তার ভাই মারা গেছে, কিন্তু সে ভুলে যায় তারই লোভের কারণে তারা এই গেমে জড়িয়েছে। এরপর হোস্ট তাদের একটু বিরতি দেয়। তারপর শুরু হয় পরের রাউন্ড।
এবার রাউন্ড আরও ভয়ঙ্কর ছিল, কারণ এবার সামনে আনা হয় তাদের স্ত্রীদের। হোস্ট জানিয়ে দেয় এবার তাদের প্রাণ বাজি রাখা হয়েছে। নিয়ম একই, যদি দুজন লাল চাপ দেয় তাহলে তারা পঞ্চাশ লাখ ডলার জিতবে, কিন্তু তাদের স্ত্রীদের জিভ কেটে দেওয়া হবে। যদি দুজন নীল চাপ দেয় তাহলে তাদের স্ত্রীদের হত্যা করা হবে। আর যদি একজন লাল আর অন্যজন নীল চাপ দেয় তাহলে নীল চাপা খেলোয়াড় জিতবে এবং তার স্ত্রীও বেঁচে যাবে। কিন্তু লাল বাটন চাপা খেলোয়াড়ের ওপর পঞ্চাশ লাখ ডলারের ঋণ চাপানো হবে এবং তার স্ত্রীকে হত্যা করা হবে। তাদের শেষ মুহূর্তে মেয়েদের শেষ কথা বলার সুযোগ দেওয়া হয়। তখন অ্যান্ডি স্ত্রী তাকে বলে যে আমি তোমাকে খুব ভালোবাসি, যদি আমরা বেঁচে যাই তাহলে বাকি জীবনটা ভালোবাসায় কাটাবো। অন্যদিকে হায়দার জুটকে জানায় যে সে প্রেগনেন্ট, কিন্তু এতে গেম হোস্টের কোনো ভ্রুক্ষেপ ছিল না। তবে জুট এটা শুনে খুশি হয় এবং অ্যান্ডিকে বলে যে তাদের দুজনেরই লাল বাটন চাপা উচিত, কারণ এতে অন্তত দুজনের জীবন তো বেঁচে যাবে। কিন্তু আবারও জুট অ্যান্ডিকে ঠকিয়ে নীল বাটন চাপল। এতে জুট পঞ্চাশ লাখ ডলার পেয়ে গেল এবং হায়দারের জীবন বেঁচে গেল। কিন্তু অ্যান্ডির স্ত্রী তার চোখের সামনে নির্মমভাবে খুন হয়ে গেল, যা তাকে সম্পূর্ণ ভেঙে দেয়। এরপর হোস্ট খুশি হয়ে বলে, দারুণ হয়েছে, এখন গেম শেষ হতে আর অল্প বাকি। কিন্তু অ্যান্ডির আর কোনো ভয় ছিল না, কারণ তার কাছে আর হারানোর মতো কিছুই অবশিষ্ট ছিল না। তখন হোস্ট বলে, জুটও তো তার সত্যিকারের বন্ধু, তাই এবার তার জীবন বাজি রাখতে হবে। পরের রাউন্ডের নিয়ম ছিল আগের মতোই, যদি দুজন লাল বাটন চাপ দেয় তবে ইনাম পাবে, কিন্তু এবার দুজনেরই একটি করে চোখ তুলে নেওয়া হবে। অন্য নিয়মগুলো আগের মতোই ছিল, যদি একজন লাল আর অন্যজন নীল চাপ দেয় তাহলে নীল চাপা খেলোয়াড় টাকা জিতবে এবং তার চোখও ঠিক থাকবে, কিন্তু লাল চাপা খেলোয়াড়ের দুই চোখই তুলে নেওয়া হবে এবং তার উপর কোম্পানির ঋণ চাপানো হবে। আর দুজনেই নীল চাপ দেয় তাহলে গেম শেষ হয়ে যাবে এবং দুজনকেই হত্যা করা হবে। এবার অ্যান্ডি, যে জুটের উপর ভীষণ রেগেছিল, বলে, আমি আর তোমার সাথে কোনো কথা বলবো না, তবে নীল বাটনই চাপবো, কারণ আমি চাই সব দ্রুত শেষ হয়ে যাক। জুট তাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু অ্যান্ডি আর কিছু শুনতে রাজি ছিল না। সে সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল। শীঘ্রই তাদের সময় শেষ হয়ে যায়, অর্থাৎ রাউন্ড শুরু হলো। যদিও অ্যান্ডি সিদ্ধান্ত নিয়েছিল, তবু সে তার বন্ধুর জীবন নেওয়ার সাহস করতে পারল না। শেষ পর্যন্ত দুজনেই লাল বাটন চাপল।
এতে তারা ইনামের টাকা পেয়ে গেল, কিন্তু হোটেলের স্টাফ জোর করে দুজনের একটি করে চোখ তুলে নিল। তারা দুজন ব্যথায় ভয়ঙ্করভাবে চিৎকার করছিল। এটাই সেই দৃশ্য যা আমরা শুরুতে দেখেছিলাম, কিন্তু হোস্টের কোনো ভ্রুক্ষেপ ছিল না। সে বলল, এসব তো দর্শকদের বিনোদনের জন্যই হচ্ছে, যারা অনেক টাকা দিয়েছে। এরপরই শুরু হলো শেষ রাউন্ড। এবার হাইডারকে আবার বন্দি করে আনা হলো, কারণ সে পালিয়ে গিয়েছিল। জুট বলল, আমার প্রেগনেন্ট স্ত্রীকে ছেড়ে দাও, কিন্তু হোস্ট তার কথায় কর্ণপাত করল না। সে জানালো, এবার হাইডারের জীবন শুধু বাজিতেই নয়, বরং সেই নিজেও এই রাউন্ড খেলবে।
এবার এনডি আর জুট একই দলে থাকবে, তবে শুধু এনডি বাটন চাপতে পারবে এবং অপরদিকে হাইডার লাল বা নীল কার্ড দেখাবে। নিয়ম ছিল, যদি হাইডার আর এনডি দুজনেই লাল বেছে নেয় তাহলে সবাই বেঁচে যাবে এবং তারা কুড়ি মিলিয়ন ডলার জিতবে। কিন্তু তিনজনকেই একটি করে চোখের বলি দিতে হবে। যদি একজন লাল আর অন্যজন নীল বেছে নেয় তাহলে নীল খেলোয়াড় টাকা পাবে এবং বেঁচে যাবে, কিন্তু লাল খেলোয়াড় মারা যাবে। আর যদি দুজনেই নীল বেছে নেয় তাহলে তিনজনই মারা যাবে এবং সব টাকা কোম্পানির হাতে যাবে। তখন জুট হাইডারকে লাল কার্ড দেখাতে বলে, কারণ এটাই তাদের জীবনের শেষ সুযোগ। হাইডার এতে রাজি হয়ে যায়, কিন্তু এনডির হাইডারের উপর বিশ্বাস ছিল না। সে জুটের দিকে হেসে বলে যে হাইডার কতটা চালাক আর লোভী, আর সে জুটকে বিয়ে করেছে শুধু টাকার জন্য। হাইডার কাঁদতে কাঁদতে এন্ডিকে অনুরোধ করে যে দয়া করে লাল বাটন চাপো, কারণ আমি প্রেগনেন্ট এবং আমি আমার স্বামী জুটের সাথে জীবন কাটাতে চাই আর একসাথে আমাদের সন্তানকে বড় করতে চাই। শেষ পর্যন্ত এন্ডি তার কথা শুনে পিগলে যায় এবং লাল বাটন চাপ দেয়, কিন্তু তখনই হাইডার তার আসল রূপ দেখায়। সে চোখের জল মুছে ফেলে এবং লালের বদলে নীল কার্ড দেখায়। হাইডারের এই চালাকি দেখে এন্ডি জোরে জোরে হাসতে থাকে, কিন্তু জুট কিছুই বুঝতে পারে না যে কেন হাইডার তাকে ঠকালো। তখনই জানা যায় হাইডার আসলে প্রেগনেন্টই ছিল না, সে নিজেকে বাঁচানোর জন্য সবাইকে ঠকিয়েছে। ফলস্বরূপ জুট আর এন্ডিকে গুলি করে মেরে ফেলা হয় এবং হাইডার সব টাকা জিতে চলে যায়। শেষে হোস্টও তার দর্শকদের ধন্যবাদ জানিয়ে গেম শেষ করে। কিছুদিন পর দেখা যায় আরেকটি নতুন গেম শুরু হয়েছে, তবে এবার হোস্ট আর কেউ নয়, হাইডার নিজেই। এখন সেও এভাবে মানুষের জীবন নিয়ে খেলে টাকা কামাবে। এর সাথেই এই ফিল্মের কাহিনী শেষ হয়। বন্ধুরা, যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের সাপোর্ট আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা।